ভাই, যারা ক্ষমতায় থাকে তারা মহাদেশপ্রেমিক হয়ে যায়, বুঝছেন? ঠিক তেমনই ক্রিকেটে যারা বোর্ড প্রেসিডেন্ট হয়, যারা বোর্ড পরিচালক হয়, এরা একদম ক্রিকেট প্রেমী হয়ে যায়, ক্রিকেটের উন্নতি ছাড়া কিছুই বোঝে না। এই কথা কেন বলতেছি? ধরেন আপনি একজন সাধারণ মানুষ, আপনি একজন সৎ মানুষ, একদম একদম পিওর একজন খাঁটি মানুষ। এখন একটা অফিস বিপদে পড়ছে, আপনাকে সবাই এসে জোর করলো, ভাই একজন লোক লাগবে আমার বস হিসেবে, আপনি সৎ মানুষ, আপনাকে আমরা চাচ্ছি। এরকম জোর করে আপনাকে নিয়ে গেল এবং বসের দায়িত্ব দিল। দেওয়ার 6-7 মাস পর ধরেন আপনাকে নিয়ে সমালোচনা করা শুরু করলো যে আপনি টাকা পয়সা মারতেছেন, দুর্নীতি করতেছেন, অন্যায় করতেছেন। তখন আপনি সেই ভদ্রলোক হয়ে কি করবেন? আপনি যদি আসলেই ভদ্রলোক হন এবং আসলেই এই ঘটনাগুলোর সাথে জড়িত না থাকেন, অন্যায় দুর্নীতি না করেন, তাহলে অবশ্যই আপনি সেখান থেকে স্বেচ্ছায় পদত্যাগ করবেন। স্বেচ্ছায় পদত্যাগ করবেন যদি ভদ্রলোক আসলেই হয়ে থাকেন। কারণ ভাই, আমি এখানে ইচ্ছা করে আসিনি, এখানে আমাকে জোর করে আনছে, আমি সৎ মানুষ জন্য। সেই জায়গায় এখন এসে আমাকে দোষারোপ করতেছে যেখানে আমি কোনো অন্যায় করিনি, এই জায়গায় আমার থাকার দরকার নেই। এইটা বলে আপনি ভদ্রলোক হলে অবশ্যই স্বেচ্ছায় পদত্যাগ করবেন। কিন্তু ফারুক সাহেব সেটা কি করতেছে? ধরলাম ফারুক সাহেব একজন একদম নিষ্ঠাবান মানুষ, সে অন্যায় দুর্নীতিতে মানে অন্যায় দুর্নীতি কোনোভাবেই করে না। এখন তাকে নিয়ে এত অন্যায় দুর্নীতির অভিযোগ আসতেছে, টাকা পয়সা মারার অভিযোগ আসতেছে। সে যদি আসলে ভদ্রলোক হইতো, ক্ষমতার লোভ না থাকতো, তাহলে এতদিন কি করতো? এতদিন সে পদত্যাগ করতো, ভাই আমার দরকার নাই, ক্রিকেট বোর্ডে আমি ইচ্ছা করে আসিনি, আপনারাই আনছেন, আপনারাই এখন আমাকে নানা রকম দোষ দিচ্ছেন, থাকবো না ভাই, আমার দরকার নাই, আমি খারাপ মানুষ, আমি থাকবো না, আপনারা যাকে ভালো মনে করেন তাকে আনেন। এটা বলে পদত্যাগ করতো ভাই, হ্যাঁ, ভদ্রলোক হইলে। এখন কি জন্য এটা বলতেছি সেইটা বলি। এই যে হান্নান সরকার বাংলাদেশ ক্রিকেট দলের এই যে যেই আপনার ইয়েটা ছিল, কি বলে এটা, নির্বাচক প্যানেল, সেই প্যানেলের একজন ছিল হান্নান সরকার। হ্যাঁ, তো এরা আসার পর এই যে লিপুর প্যানেলে হান্নান সরকার আসার পর আপনার প্রথম দিকে কিছু সিদ্ধান্ত ভালো লাগছে সবার, ক্রিকেট দল নিয়ে যেগুলো সিদ্ধান্ত নিয়েছে, পরবর্তীতে ক্রিকেট দল নির্বাচন নিয়ে তাদের সিদ্ধান্তগুলা আগের যেই নান্নু ছিল তাদের মতোই হয়ে গেছে, তখন সমালোচনা শুরু হয়েছে। হ্যাঁ, সেই সময়টাতে আরেকটা আলোচনা হচ্ছিল যে এই বোর্ডে স্বাধীনভাবে কাজ করা যাচ্ছে না, এরকম একটা আলোচনা উঠছিল। সেই সময়টাতে হান্নান সরকার কি করছে? পদত্যাগ করছে, ভাই আমি এই জায়গায় থাকবো না, যেখানে স্বাধীনভাবে কাজ করতে পারতেছি না, যেই কাজগুলো মানুষের পছন্দ হচ্ছে না, সেই জায়গায় থেকে আসলে লাভ নেই। সে ভদ্রলোক, সেই জন্য এই সিদ্ধান্তটা নিতে পারছে, তার ভিতর ক্ষমতার লোভ নাই, এই জন্য সিদ্ধান্তটা নিতে পারছে। হ্যাঁ, আর এখন আমরা যাদেরকে আসলেই দোষ দিচ্ছি, আসলেই অন্যায় দুর্নীতি করছে, অন্যায় দুর্নীতির সাথে জড়িত, তারা এখন বোর্ডের ক্ষমতার লোভে বোর্ডে বসে আছে, পদত্যাগ তো করতেছেই না। এবং তারা এইটা বোঝাতে যাচ্ছে তারাই একমাত্র ক্রিকেট প্রেমী, ক্রিকেট বোর্ডের উন্নতি তারাই চায়, ক্রিকেটের উন্নতি তারাই চায়, এরকম একটা অবস্থা।